ও শশুর আব্বা যান, আপনার পোলারে লইয়া আনেন, আপনার পায়ে ধইরা কই আমার জীবনটা বাঁচান। ও শশুর আব্বা যান, আপনার পোলারে লইয়া যান। আমি আপনার ছেলে সংসার করব না, আমি আপনার ছেলের সাথে এক ঘরে থাকবো না, আপনার ছেলে কথাই কথাই করে অবিচার। ও শশুর আব্বা যান, আপনার পোলারে লইয়া যান। ও শশুর আব্বা যান, আপনার পোলারে লইয়া যান। আপনার পায়ে ধইরা কই অঞ্জনার জীবনটা বাঁচান। ও শশুর আব্বা যান, আপনার পোলারে লইয়া যান।
মুখ বন্ধ রাখ।
ও শাশুড়ি আম্মা যান, আপনি এত কথা কন কেন? এই যে আমার শাশুড়ি,
কথা পড়বো ব্রিজের উপর দিকে পড়লেই শেষ।
আল্লাহ, অঞ্জনা পাগলি গান শুনে আমার খালি হাসি বাইর।
এই যে আমার স্বামী, এই যে দেখেন আমার স্বামী, আমার স্বামী রে দেখেন, এইদিকে, এই যে আমার স্বামী, এই যে দেখছেন আমার স্বামী রে কত ছোট। আমার স্বামী গো, আমার স্বামী গো, আপনি কি ভালো আছেন স্বামী? কহ ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি।
তুমি কি অঞ্জনার স্বামী?
হ্যাঁ।
হ্যাঁ, অঞ্জনাকে বিয়ে করবা?
হ্যাঁ। না।
এ মা কি কয়, আমাকে বলে বিয়ে করবো।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
ধরা নাই, আরেকটা গান।
আবার গান গাও।
ওরে আমার রাজা এখন অঞ্জনার নেনা রে খাবো, আমার রাজা এখন আমার নেনা রে খাবো।